যশোরে বাবার সাথে কথা কাটাকাটির জেরে রান্নাঘর থেকে চাকু নিয়ে ছেলে একের পর এক ছুরিকাঘাত করেছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে সদর উপজেলার আরবপুর গোড়াপাড়া গ্রামের খলিলের সাথে ঘটে নির্মম এ ঘটনা।
ওখানে কথা বলে।
বাড়ি গ্যাঞ্জাম তো। আরে ওই যে নখ কাটা মেশিন আছে না, ওর মধ্যে ওই যে আরেকটা থাকে না ছোট, ওইটা দিয়ে
মারছে আপনার কি ছোট ছেলে না বড় ছেলে?
আমার একটা বড় ছেলে বাড়ি একটু আগে যে শুনি, তা আমি ওর আবার একটা থাবা মারেছি, গ্যাঞ্জাম করেছিস কেন? আর সে জিনিসপাতি ফেলে দিয়েছে। কাহিনী এই।
খলিল ও স্থানীয় সূত্র জানায়, রাতের খাবারের পর ঘরের ভেতরে থাকা অবস্থায় পারিবারিক বিষয় নিয়ে খলিলের সঙ্গে তার ছেলে নূর আলমের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নূর আলম রান্নাঘর থেকে ধারালো ছুরি নিয়ে বাবার ওপর হামলা চালায় এবং দুই হাতের ওপর অংশে ছুরিকাঘাত করে রক্তাক্ত জখম করে। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে যশোর সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি হাসপাতালের পুরুষ সার্জারি ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন।
রোগীটা আসছে 9টার দিকে এমার্জেন্সিতে। তো প্রথমে সে আসলে স্বীকার করেনি মারামারি হয়েছে। পরবর্তীতে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে আসলে এটা মারামারি কেস এবং তার দুই হাতে দুইটা ইনজুরি আছে। পরে আমরা দেখে এটা ভর্তি করে দিয়েছি।
অন্যদিকে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কাজী বাবুল বলেছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, বিষয়টি তারা গুরুত্বের সাথে নিয়েছেন। যশোর সদর উপজেলার মধুগ্রামে ৫টি বিদেশি পিস্তল, ১০টি ম্যাগাজিন, ৫০ রাউন্ড গুলি এবং ৪.৫ কেজি গাঁজার চালান উদ্ধারের ঘটনায় আরও এক হোতা ইন্দুর মামুনকে আটক করেছে ডিবি পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা জানান, এর আগে বাহক লিটন গাজীকে আটক করা হলে তিনি জবানবন্দিতে মামুনের নামসহ অস্ত্রচক্রের মূল সহযোগীদের পরিচয় প্রকাশ করেন। দীর্ঘ অনুসন্ধানের পর ৩রা ডিসেম্বর সুজনপুরের নিজ বাড়ি থেকে ধরা হয় মামুনকে। একই মামলার আরেক সহযোগী কালা তপন পলাতক রয়েছে। আটক মামুনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় যশোরের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী দোয়া মাহফিল। পৌরসভার প্রতিটি ওয়ার্ড থেকে শুরু করে সামাজিক ও রাজনৈতিক সংগঠনের অংশগ্রহণে এসব মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। আসন্ন জাতীয় নির্বাচনে আরও ৩৬টি আসনে নতুন প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তালিকা প্রকাশ করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে যশোর ৫ আসনে মনোনয়ন পেয়েছেন শহীদ ইকবাল হোসেন।
বীমার টাকা আত্মসাতের অভিযোগে Far East Islami Life Insurance কোম্পানির চেয়ারম্যান সহ ৬ জন কর্মকর্তার বিরুদ্ধে যশোর আদালতে ৩টি মামলা হয়েছে। বাদীরা অভিযোগ করেন, বাধ্যতামূলক অবসরে পাঠানোর পর তাদের পাওনা ভাতা ও বীমার টাকা ফেরত না দিয়ে প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে হয়রানি করে আসছিল। একইভাবে মেয়াদোত্তীর্ণ বীমার অর্থ না পেয়ে আরও ২ নারী মামলাটি করেন। আদালত অভিযোগ আমলে নিয়ে আসামিদের প্রতি সমন জারি করেছেন। যশোরের কিসমত নোয়াপাড়ার সুজন হোসেনের ঘরে আজ নীরবতা। কথা বলতে শেখা ছোট্ট কন্যা বারবার খুঁজছে মাকে, মা কই? কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর নেই সুজনের কাছে।
আমার স্ত্রী ও সন্তান নিয়ে সুখে সংসার করছিলাম। আমি বিদেশ যাই, এরপর ফোনে কথা হতো, প্রায় মোবাইল ফোন ব্যস্ত থাকতো। বিভিন্ন সময় তাকে টাকা পাঠাতাম, ইচ্ছা মতো খরচ করতো। মাঝে পরকীয়ায় জড়িয়ে পড়ে সে।
সুজন ছিলেন প্রবাসে, সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে ঘাম ঝরিয়েছেন বিদেশের মাটিতে। ২০১৮ সালে বাঘারপাড়ার মির্জাপুর গ্রামের আকলিমাকে বিয়ে করেছিলেন পারিবারিকভাবে। বিয়ের পর খুব সাধারণ শান্ত একটি সংসার। নতুন অতিথি আসলো মেয়ের রূপে। স্বপ্নগুলো যেন আরও বড় হয়ে উঠেছিল, কিন্তু সেই স্বপ্নে হঠাৎই নেমে আসে ঝড়। সুজনের অভিযোগ, বিদেশে থাকার সময় আকলিমা বদলে যেতে শুরু করেন। মোবাইল ব্যবহার নিয়ে ঝগড়া, সম্পর্কের টানা পড়েন, অবিশ্বাসের দেয়াল। একসময় সব ছাপিয়ে সন্তান ফেলে তিনি বাড়ি ছেড়ে চলে যান। খবর শুনে দেশে ফিরেছিলেন সুজন। সন্তানের ভবিষ্যতের কথা ভেবে স্ত্রীকে আবারও ঘরে ফেরান, সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হল গত ২৮শে নভেম্বর রাতের সেই ঘটনায়।
৯০,০০০ টাকা ও ৪ লাখ টাকা সোনা গয়না নিয়ে চলে যান।
সেদিন কাউকে কিছু না বলে বাড়ির ৮৯,০০০ টাকা ও প্রায় ৪ লাখ টাকার সোনার গহনা নিয়ে বেরিয়ে যান আকলিমা। তারপর থেকে আর কোনো খোঁজ নেই। ফোন বন্ধ, আত্মীয়দের কাছে নেই, পথঘাটে নেই। মা হারিয়ে গেছে যেন পৃথিবী থেকেই। এদিকে ছোট্ট কন্যাকে কোলে নিয়ে দিশেহারা সুজন নানা জায়গায় মানুষের দরজায় কড়া নাড়ছেন, আমার স্ত্রীকে কেউ কি দেখেছেন? অন্তত মেয়েটার জন্য হলেও খুঁজে দিন। এমনকি Ratdin নিউজের মেসেঞ্জারেও একের পর এক অনুরোধ জানান একটি সংবাদ প্রকাশের জন্য। নিজেই সরবরাহ করেন পারিবারিক সহ স্মৃতিময় ছবিও।
সুজন জানান, তিনি পুলিশের দ্বারস্থও হয়েছেন, কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ ও জিডি করেছেন, কিন্তু এখনও কোনো সূত্র পাওয়া যায়নি আকলিমার। এদিকে Ratdin নিউজের পক্ষ থেকে আকলিমার মোবাইল নাম্বারে যোগাযোগ করেও খোঁজ পাওয়া যায়নি। তবে তার মা কুলসুমের দাবি, তার মেয়ে কোনোভাবেই এমন কিছু করতে পারে না। উল্টো তিনি অভিযোগ করেন সুজনের অত্যাচারের ব্যাপারে, আর জানান তিনিও মেয়েকে খুঁজে পাচ্ছেন না।
8 বছর আগে বিয়ে হয়েছে, ও স্কুল থেকে ওরে নিয়ে গেছে। তো মনে করেন 7 বছরের ভিতরে আমার বাসায় কোনো যোগাযোগ রাখিনি, আসতে দেয়নি। তো ও মনে করেন যে ওই জামাই এক একবার এক এক বাহানা করে, আমার টাকা লাগবে, এ লাগবে, তা লাগবে, লাস্টে বিদেশ গেল। বিদেশ 5 লাখ টাকা খরচ করে পাঠাইছি, ও 1.5 মাসের ভিতরে চলে এসে। এই মেয়েরে মনে করেন যে কখনো এলাকার মানুষ সবাই জানে নোয়াপাড়ার যে আমার মেয়েটা যে কি অত্যাচার করেছে।
একের পর এক অভিযোগ, পাল্টা অভিযোগের মাঝখানে সবচেয়ে বেশি কষ্টে রয়েছে যে ছোট্ট শিশু, সে এখনো জানেই না কেন মা তাকে ফেলে চলে গেছে। রাত হলে বাবার বুকে মুখ লুকিয়ে জিজ্ঞেস করে, মা কবে আসবে? কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর নেই সুজনের কাছে। Kazi Saima, Ratdin news.